গতকালকে পুরো দিন আমার একটা কাজে কেটেছে, যে কাজটা হচ্ছে নির্বাচন। কুলাউড়া উপজেলা আপনারা জানেন মৌলভীবাজারের সর্ববৃহৎ একটা উপজেলা কুলাউড়া। এই এই এলাকার মানুষ তারা দেখিয়েছে তারা ইসলামকে ভালোবাসেন। ফজলুল হক সাহেব ভাই, মাসলাক আমাদের ভিন্ন, কিন্তু আমাদের আল্লাহ তো এক, আমাদের রসুল তো এক, আমাদের কোরআন তো এক, আমাদের শরীয়ত তো এক। আমাদের ফজলুল হক সাহেব ভাই মরহুম আব্দুল লতিফ চৌধুরী ফুলতলি রাহিমাহুল্লাহর ফলোয়ার্স, যিনি যিনি ফুলতলি মাসলাক ফলো করেন, ওনাকে সর্বস্তরের জনগণ আলেম হিসাবে মাসলাক মাযহাব দেখেন নাই, আলেম দেখেছেন, আলেমকে বিজয় দান করেছেন, আলেমকে ভোট দিয়েছেন। আলেম আজকে কুলাউড়া উপজেলার সম্মানিত উপজেলা চেয়ারম্যান একজন আলেম। আমরা চাই জকিগঞ্জ উপজেলাবাসী অতীতে যেরকম নজির রেখেছিলেন, আমরা ভুলে গিয়েছি হুজুরপুরি হুজুর রহমতুল্লাহ আলাইহির কথা। আমাদের বাপ চাচা দাদারা তারাই তো ভোট দিয়ে হুজুরকে এমপি বানিয়েছিলেন, ঠিক কিনা? আসন্ন ইলেকশনে আমরা নতুন প্রার্থীকে, উলামায়ে কেরামের মনোনীত প্রার্থী যিনি আলেম বিলাল আহমদ ইমরান হাফিজাহুল্লাহ, উনাকে আমাদের যাদের এখানে ভোট আছে, ভোট দেওয়ার সক্ষমতা আছে, আইডি কার্ড যাদের আছে, যারা আঠারো প্লাস, সবাই ভোট কেন্দ্রে যাব এবং উলামায়ে কেরামকে নির্বাচিত করব। পারবো সবাই ইনশাআল্লাহ? আমি এই কথা সবার সামনে এই জন্য বলেছি, শুধু কওমি ভাইদের বলি নাই, শুধু ফুলতলি ভাইদের বলি নাই, শুধু জেনারেল ভাইদের বলি নাই, যারা লা ইলাহা ইল্লাল্লাহ মুখে এনেছেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ মুখে এনেছেন এবং বিশ্বাস করেছেন, তাদেরকে সবার সামনে এই কথাটা তুলে ধরলাম, যাতে আমাদের এলাকায় একজন আলেম জনপ্রতিনিধি আমরা যাতে ওনাকে নির্বাচিত করতে পারি, যাতে আমাদের রাহবার হিসাবে আমাদের কথা আরো বড় জায়গায় দ্বীনের কথা, ইসলামের কথা আমাদের মাধ্যমে, আমাদের থেকে ওনার মাধ্যমে পৌঁছাতে পারি। পারবো তো ইনশাআল্লাহ ওনাকে নির্বাচিত করতে? আমি এই কথাগুলো এখন ওয়াল্লাহ বিল্লাহ তাল্লাহ আমাকে কেউ বলেন নাই, আপনাদের এলাকার কৃতি সন্তান এই আয়োজনের পিছনে যার অনেক মেহনত আছে ফুজাইল ভাই, উনিও জানেন না আমি এই কথাগুলো এখন বলবো। আমার দিলে আসলো, জেহেনে আসলো যে বলা দরকার। যাদের ভোট নাই, আমার এই ভাইয়ের ভোট নাই, ভোট আছে তোমার? ভোট যাদের নাই তাদের বাবা মার তো ভোট আছে, তারা যায় বলবেন যে অমুক হুজুর বলেছে, আমার নাম ধরে বললেন যে আলেম প্রার্থীকে আপনি ভোটটা দিবেন, পারবেন এই কথা বলতে ইনশাআল্লাহ? হৃদয় আকসা ফিলিস্তিন, হৃদয় আকসা কনফারেন্সের সম্পূর্ণ উল্টো সাবজেক্ট। আমি যখন বললাম, আমার কথায় কেউ মনে কিছু নিয়েন না, এই সাবজেক্টের সাথে আমার এই কথাগুলো যায় না। আমি বলেছি এজন্য যে আমার বলার দ্বারা যদি আলেম একজন জনপ্রতিনিধি হিসাবে সবার সামনে আসতে পারেন, অন্তত ওনার মাধ্যমে কোনো খেয়ানত হবে না, ওনার অন্তত ওনার মাধ্যমে টেন্ডারের টাকা ওনার পেটে যাবে না, ওনার মাধ্যমে কোনো দুর্নীতি ছাড় পাবে না। আমার জরুরত বলা মনে করেছি, এজন্য বলেছি। কে কিভাবে নিয়েছেন জানি না, এখনো সময় আছে কয়েকদিন, বালিশের মধ্যে মাথা রাইখা সবাই নিজেকে প্রশ্ন করেন যে আলেমকে ভোট দিলে ফায়দা কি আর না দিলে লস কি। নিজের কাছে নিজে প্রশ্ন করেন, উত্তর পেয়ে যাবেন। জাযাকুমুল্লাহু আহসানাল জাযা। পরিবেশন করবো অনেকগুলো নাশিদ। মূলত যে নাশিদের কারণে আমাকে নিয়ে আসা হয়েছে এখানে, ফুজাইল ভাই বারবার যোগাযোগ করেছেন, একের পর এক কল দিয়েছেন, কোথায় আসছি, কখন আসছি। আমি আসবো সকালে, সেই সকালের আগেই উনি গাড়ি ভাড়ার টাকা পাঠিয়ে।